সারা দেশের লগি বৈঠা দিয়ে পৈশাচিক কায়দায় মানুষ হত্যার প্রতিবাদে আজ উনিশ বছর পরে দু হাজার পঁচিশ সালের আজকের এই দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী রামগতি উপজেলা পৌরসভার উদ্যোগে আজকের বিক্ষোভোত্তর এই মিছিল সমাবেশ। এখানে উপস্থিত আছেন আমাদের সম্মানিত পৌরসভা আমির এবং অন্যান্য নেতৃবৃন্দ, প্রশাসনের ভাইয়েরা, সাংবাদিক বৃন্দ, বাজারের ব্যবসায়ী বৃন্দ, এদেশের অপাময় জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা সকলে জানেন দু হাজার এক সালের পয়লা অক্টোবর একটি সুন্দর নির্বাচনের মাধ্যমে তৎকালীন সময়ে চার দলীয় সরকার সরকার গঠন করে চার দলীয় জোট সরকার গঠন করেছেন। আওয়ামী লীগ মাত্র বাষট্টিটি আসন পেয়ে বিরোধী দলে গিয়েছে, কিন্তু এই বাংলাদেশের সবচাইতে বড় শত্রু ভারত সেখান থেকে একটা ষড়যন্ত্র পাকিয়ে জোট সরকারকে বারবার বিপদে ফেলানোর চেষ্টা করেছে। জোট সরকারের আমলে বিভিন্ন ধরনের অপকর্ম করে এদেশের ভাবমূর্তিকে দেশের ভাবমূর্তিকে বিদেশের কাছে হীন এবং ক্ষুণ্ণ করার চেষ্টা করেছেন। তাই অংশ হিসেবে সর্বশেষ সরকার পরিবর্তনের দিন আঠাশ অক্টোবর ঢাকার রাজপথে পল্টন এবং তার আশপাশে লগি বৈঠা দিয়ে মানুষকে হত্যা করেন, সাপের মতো মানুষকে পিটিয়ে মেরে মানুষের শরীরের উপর নৃত্য করেছে। সারা বাংলাদেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের ষোলো জন নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। অন্যান্য বিভিন্ন শ্রেণী পেশার আরো পাঁচ ছয় জন লোককে হত্যা করা হয়েছে, শত শত লোককে আঘাত করা হয়েছে, আহত করা হয়েছে। সেদিন জামাত ইসলামীর কেন্দ্রীয় নেতৃবৃন্দকে দুনিয়া থেকে চিরতরে শেষ করে দেওয়ার জন্য আওয়ামী লীগ, চোদ্দ দল, যুবলীগ, যুব মহিলা লীগ সব তারা চেষ্টা করেছে, বোমা হামলা করেছে। আমাদের তৎকালীন আমির জামাত এবং সরকারের তৎকালীন শিল্পমন্ত্রী মাওলানা মতিউর রহমান নিজামী যখন বাইতুল মোকাররম উত্তর গেটে বক্তব্য দিচ্ছেন, ওনার স্টেজের পাশে গিয়ে বোমা পড়েছে। আল্লাহর মেহেরবানি, সেদিন জামাত এবং শিবিরের ভাইয়েরা দৃঢ় সংকল্প থেকে সেই ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়েছে। প্রিয় ভাই আমার, আঠাশে অক্টোবর শুধু লগি বৈঠার ঘটনা নয়, এদেশে ইন্ডিয়া, ভারত তাদের তাবেদারি সরকার প্রতিষ্ঠার জন্য সেদিন বীজ বপন করেছে। তার প্রেক্ষিতে পরবর্তীতে দেখা গেল দু হাজার সাত সালের এগারোই জানুয়ারি, বাইশে জানুয়ারি যে নির্বাচন হওয়ার কথা, নির্বাচনের মাত্র এগারো দিন আগে এগারোই জানুয়ারি সেনা সমর্থিত একটি সরকার প্রতিষ্ঠা করে ওয়ান ইলেভেন সৃষ্টি করে দেশকে অনিশ্চয়তার মধ্যে ফেলে দিয়েছে। দুই বছর দেশকে বিরাজনীতিকরণ করা হয়েছে। দু হাজার আট সালের তিরিশে ডিসেম্বর একটি প্রধান নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে। এই ক্ষমতায় এসে আওয়ামী লীগ পরপর চারটি নির্বাচন পৈশাচিক কায়দায়, স্বৈরাচারী কায়দায় ব্যালট চুরি করে, ভোট চুরি করে তারা ক্ষমতা দখল করেছে। সর্বশেষ।